দশই ডিসেম্বরের পর পশ্চিমবঙ্গে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন তথা আসাদুদ্দিন ওয়াইসির দল মিম পার্টির রাজ্য কমিটি গঠন হবে। শুক্রবার প্রেস কনফারেন্স করে জানালেন মিম নেতা ইমরান সোলাঙ্কি।
এক তারিখে পরে ওখানে বিহারে আপনার হায়দ্রাবাদে ইলেকশন আছে কর্পোরেশনে, চার তারিখে রেজাল্ট হবে ওখানে, তারপরে দশ তারিখ পরে এখানে ঘোষণা হবে। তো আপনারা দেখবেন ইনশাল্লাহ আমরাই থাকবো ইনশাল্লাহ।
সামনে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের রাজনৈতিক লড়াইয়ে নামছেন আসাদুদ্দিন ওয়াইসির দল মিম। Owaisi পশ্চিমবঙ্গের মাটিতে পা রাখার আগেই তিরিশ লক্ষের বেশি সদস্য তৈরি করেছে মিম, এমনই দাবি করেছেন মিম নেতা।
পশ্চিমবঙ্গে কত কতটা আপনাদের মেম্বার আছে মিমের?
পশ্চিমবাঙ্গাল আমাদের এখন এখন পর্যন্ত যা অফিসিয়ালি মানে কি আমরা যা মেম্বারশিপ করেছি, অনলাইনেও আমাদের চালু হয়েছে বিহার ইলেকশনের, যখন লোকসভা ইলেকশন হচ্ছিল সে সময় মোটামুটি আমাদের এখানে তিরিশ থেকে চল্লিশ লাখ মেম্বার আছে পশ্চিমবাঙ্গালে। হুম
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে বড় ভূমিকা পালন করবেন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী। তাহলে কি মিম এবং আব্বাস সিদ্দিকীর সঙ্গে জোট হবে?
পশ্চিমবাঙ্গালে যতটুকু আমরা শুনেছি, আমি বুঝেছি, পশ্চিমবাঙ্গালে যখন ইসলাম ধর্ম এসেছিল বলে ইন্ডিয়া হিন্দুস্তানে এসে তখন খাজা গরিব নওয়াজ নিয়ে এসেছিলেন। পশ্চিমবঙ্গালে আবু বকর সিদ্দিক রাজানো নিয়ে এসেছিলেন, ওনার দাদা হুজুর আব্বাস সিদ্দিকী। আমি খুব সম্মান করি আব্বাস সিদ্দিকী সাহেবের কাছে আমি গিয়েছিলাম, পার্টি হয় না, ওনার উপরে ভাঙ্গুড়ে যখন যে অ্যাটাক হামলা করেছি হয়েছিল, তো আমি মনে করি একটা পীর সাহেবের ছেলে ওনার উপর যদি কেউ হামলা করে তো ইনশাআল্লাহ ও লোকটা আর থাকবে না, যে হামলা হয়ে শেষ শেষ হয়ে যাবে। আর আব্বাস সিদ্দিকীর সঙ্গে জোটের যে কথা বলছেন আপনি, ইনশাআল্লাহ আব্বাস সিদ্দিকী সবাই যাচ্ছে। এখন আদিলা চৌধুরী তিন দিন আগে গিয়েছিলেন, তো আমরা আসাদ সাহেবের সঙ্গে কথা বলেছি, যদি কোনো সম্ভাবনা হয়, সেটিং হয়, বসে কোনো কথা হয়, যদি মিমের জন্য কাজ করে, উনিও একটা কমের জন্য কাজ করছেন, উনিও ওনার সঙ্গে আমার খুব ভালো কথা হয়েছে। আর মানে কথা যা হয়েছে ওনার যা মনটা বুঝে গেছি আমি, উনি খুব মানে একটা পীর সাহেবের ছেলে ওরকম হতে পারে। তো ইনশা যদি হয় খুব তাড়াতাড়ি ইনশা জানা যাবে।
আমরা
শোনা যায় মিমের রাজ্য সভাপতি হচ্ছেন ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী, এটা কতটা সত্য?
কিছুদিন শুনছিলাম যে মিমের প্রেসিডেন্ট হতে পারেন আব্বাস সিদ্দিকী, এ কথাটা কি সত্য কি গুজব?
দেখুন, এখন তো কিছু জানা নেই আমাদের মিমের প্রেসিডেন্ট কে হবে, আব্বাস সিদ্দিকী সাহেব হবে না কে হবে সেটা এখন জানা নেই, সে পার্টি প্রেসিডেন্ট ফেসলা করবে। আর আব্বাস সিদ্দিকী সাহেব যদি কথা বলেন তখন হবে। তো আব্বাস সিদ্দিকী সাহেব এখন নিজে দল করছেন, আর আমি নিজে ওকে সম্মান করি ওনাকে, সে আগে উনি যা ফেসলা করবেন সেটা হবে, হাতে নেই।
ইমরান।
কোন কোন জেলায় মূলত কাজ চলছে আপনাদের?
দেখুন, আমাদের প্রত্যেকটা পশ্চিমবাঙ্গালে মোটামুটি সব জেলায় আছে। সব থেকে শক্তিশালী আমরা আছি হাওড়াতে আছি, মুর্শিদাবাদে অনেক ভালো আছি আমরা, ভালো কন্ডিশনে আছি, মালদা আছি, রায়গঞ্জ, দিনাজপুরে আছি, তারপরে কলকাতায় কিছু জায়গায় আছি, নর্থ সাউথ চব্বিশ পরগনা আমাদের আমরা খুব ভালো মজবুত আছি। তো ইনশাল্লাহ একটা ঘোষণা হবে, কী কী হবে যেতে।
তৃণমূল বলছে মিম বাংলায় কোনো ফ্যাক্টর নয়, কি বলবেন?
আরে দাদা দেখুন, যখন ফ্যাক্টর না হতো না, তৃণমূল মুখ থেকে মিমের নাম বের হতো না। এখন সবাই বুঝতে পারছে, বিহারে সবাই বলেছে যে মিম কোনো ফ্যাক্টর নেই, আমাদেরকে সরিয়ে ফেলে দিয়েছে। কিন্তু আমরা পাঁচটা আসন বিজয়ী করে দেখিয়ে দিয়েছি যে মিম একটা বড় ফ্যাক্টর আছে। আর দিদি, কংগ্রেস আর সিপিএম যতগুলো পার্টি আছে, আমরা খুব ভালো কন্ডিশনে পশ্চিমবঙ্গে কাজ করছি আর খুব ভালো কন্ডিশনে আছি। যদি কেউ ক্ষমতা আসতে চায় আমাদের হাত ধরতে হবে এখন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।